আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দাদের চতুর্থতম গুণাবলী আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন যে তারা ব্যয়ের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করবে। একেবারে খুব বেশি অতিরিক্ত তারা ব্যয়ও করবে না, আবার কৃপণতাও করবে না, মাঝামাঝি মধ্যম পন্থা অবলম্বন করবে। এই মর্মে কোরআনে কেরিমের সূরাতুল ইসরা তথা বানী ইসরাইলের 29 নং আয়াতে কেরিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط।
আল্লাহ পাক বলেন, তুমি তোমার হাতকে তোমার ঘাড়ের সাথে এভাবে আটকে রেখো না, আবার এটাকে একেবারে তুমি ছেড়েও দিও না। তার মানে তুমি মাত্রাতিরিক্ত মানে প্রয়োজনের অতিরিক্ত তুমি ব্যয় করবে না, আবার কৃপণতাও করবে না, ব্যয়ের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করবে। সম্মানিত সুধী, আমরা যখন বিভিন্ন বিষয়ে খরচপাতি করি, ইচ্ছা করলে আমরা এই খরচ করতে গিয়ে অনেক অপচয়ও করতে পারি, আবার কৃপণতা করারও সুযোগ আছে। কিন্তু কৃপণতাও নয়, অপচয়ও নয়, মাঝামাঝি, যাতে করে যতটুকু প্রয়োজন যে কাজের জন্য ততটুকু খরচ করা হয়। সম্মানিত সুধী, ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে হাদিস নকল করেন। হাদিসের রাবি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, মিন ফিকহির রজুলে কাসদুহু ফি মাঈশা। আল্লাহর নবী বলেন, জীবনযাত্রায় মধ্যম পন্থা অবলম্বন করা এটা অত্যন্ত বুদ্ধিমানের কাজ। জীবনযাত্রায় চলাফেরার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা এটা অত্যন্ত বুদ্ধিমানের কাজ। যারা বুদ্ধিমান তারা অবশ্যই ব্যয়ের ক্ষেত্রে তারা মধ্যম পন্থা অবলম্বন করবে। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার কিতাবের মধ্যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস রেওয়ায়াত করেন। আল্লাহর নবী বলেন, মা আলা মান ইকতাসাদা, যারা ব্যয়ের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করবে তারা কখনো দারিদ্রতার মধ্যে পড়বে না। সুবহানাল্লাহ পড়েন না। ব্যয়ের ক্ষেত্রে যারা মধ্যম পন্থা অবলম্বন করবে তারা কখনো দরিদ্র হবে না। যতদিন তারা হায়াতে থাকে আল্লাহ তাআলা তাদেরকে সচ্ছলতার সাথেই রাখবেন। সম্মানিত সুধী, শুধু তাই না, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত এসেছে, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আহসানাল কাসদা ফিল গিনা ওয়া মা আহসানাল কাসদা ফিল ফাকরি ওয়া মা আহসানাল কাসদা ফিল ইবাদা। আল্লাহর নবী বলেন, সচ্ছলতায় মধ্যম পন্থা অবলম্বন করা কতই না উত্তম, দারিদ্রতার মধ্যেও মধ্যম পন্থা অবলম্বন করা কতই না উত্তম, আবার ইবাদতের ক্ষেত্রেও মধ্যম পন্থা অবলম্বন করা কতই না উত্তম। সচ্ছলতায়, দারিদ্রতায় এবং ইবাদতের ক্ষেত্রেও মধ্যম পন্থা অবলম্বন করার কথা বলা হয়েছে।
যেমন এক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওমে বেসাল করতেন, মানে ধারাবাহিক রোজা রাখতেন। তো সাহাবায়ে কেরামরা বলছে, রসুল আপনার তো আগে পরে সব মাফ, আপনি যদি সওমে বেসাল করেন, ধারাবাহিক রোজা রাখেন, তো আমরা আরও বেশি রাখা দরকার। প্রত্যেকে নিয়ত করে ফেলেছে আমি এটা করবো সেটা করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? তার মানে ইবাদতের ক্ষেত্রে। এরপর রসুল বলছে, ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কুন, তোমার শরীরের একটা হক তোমার উপরে আছে। ওয়ালি আইনিকা আলাইকা হাক্কুন, তোমার চোখেরও একটা হক তোমার উপরে আছে। চোখের একটু ঘুম দিবা না, শরীরে একটু আরাম দিবা না, এমনটা যেন না হয়। তাহলে ইবাদতের ক্ষেত্রেও মধ্যম পন্থা, যদি দারিদ্র অবস্থায় থাকে তাও যেন খরচের ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে টাকা পয়সা কম কিন্তু খরচ করে অনেক বেশি। আপনার টাকা কম খরচ যদি বেশি করে তাহলে আস্তে আস্তে তার ঋণ যেটা আছে এটা বাড়বে না কমবে? কথা বলে না, বাড়বে না কমবে? টাকা পয়সা থাকা না থাকা অবস্থায় যদি সে মাত্রাতিরিক্ত ব্যয় করে তাহলে অবশ্যই সে আরও দিন দিন আরও সে অভাব অনটনের মধ্যে পড়ে যাবে। আবার সচ্ছলতার মধ্যে যদি সে অপচয় অপব্যয় করে তাহলে ওই মানুষটাও দেখবেন আস্তে ধীরে দারিদ্রতার দিকে সে নেমে পড়বে। এজন্য সর্বক্ষেত্রে সচ্ছলতা অবস্থায়ও দারিদ্রতা অবস্থায়ও মধ্যম পন্থা অবলম্বন করা। সম্মানিত সুধী, এই যে ব্যয়গুলোর কথা বলা হলো এগুলো কিন্তু দুনিয়াবি ব্যয়, আমাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনজন, এই যে ইত্যাদি ক্ষেত্রে এই ব্যয়গুলোর কথা বলা আছে। যেমন আল্লাহ কোরআনে বলেছেন যে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো কিন্তু অপচয় করিও না। আবার কোরআনে কারিমে আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন যে ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা অপচয় করবে না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের দোসর, শয়তানের ভাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, তাহলে এই যে ব্যয়গুলোর কথা বলা হলো এগুলো হচ্ছে ওই সকল ব্যয় যেগুলো দুনিয়াবি ব্যয়, পরিবার পরিজন নিজের জন্য এবং নিজের প্রয়োজনীয় যতগুলো কাজ আছে এই ব্যয়গুলোর ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু ইসলামের ক্ষেত্রে যদি আপনি আল্লাহর পথে যদি দান করেন, আল্লাহর পথে দান করার ক্ষেত্রে আপনি অনেক বেশি দান করে ফেললেও এটা অপচয়ের অন্তর্ভুক্ত হবে না, যদি আপনি আল্লাহর পথে দান করেন। ধরুন একটা মনে করেন যে আপনি খাবার দাবার আপনি আয়োজন করছেন, 1 কেজি গোশত হলে আপনার পরিবারের জন্য চলে, এর বেশি প্রয়োজন হয় না। দেখা গেছে আপনি 5-6 কেজি পাক করে রাখলেন, এগুলো নষ্ট হইল, বা খাবার খুব বেশি আপনারা ভাত বেশি রান্না করলেন, এগুলো নষ্ট হইল, প্রয়োজন অতিরিক্ত। কিন্তু প্রয়োজন মতো আপনি নিয়মিত এগুলো খাইতে পারেন, কোনোদিন কোনো কারণে শরীর খারাপ লাগলো, কোনো কারণে খাইতে পারলেন না, এগুলো কিন্তু অপচয়ের মধ্যে পড়বে না। আপনি তো নিয়মিত এগুলো খাইতে পারেন, এই জন্য এগুলো নিছেন, কিন্তু কোনো কারণে আপনি খাইতে পারলেন না, এটা অপচয়ের মধ্যে হবে না। আবার অনেক সময় একজনে কিছু খাবার খাইলে বাকি খাবারটা খাইতে অনেকে একটু ইতস্ত করে, এটা আমি কেমনে খাই, না, এটার মধ্যে শেফা আছে।
এটার মধ্যে কি আছে? সুরুল মুমিনি শিফাউন, মুমিনের উচ্ছিষ্টটাও আরেকজন মুমিনের জন্য শেফা স্বরূপ। সম্মানিত সুধী, তাহলে বলছিলাম দুনিয়াবি ক্ষেত্রে এগুলো বলা হয়েছে, কিন্তু ধর্মীয় কাজে আল্লাহর পথে আপনি যত খরচ করেন এটা কখনো অপচয়ের মধ্যে পড়বে না। এখন অপচয়টা মূলত কিসের ক্ষেত্রে আমরা সামনে একটু আলোচনা শুনি। তাহলে আল্লাহর পথে খরচ করলে যে এটা অপচয় হবে না, এই মর্মে ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহ আলাই উনি বলেছেন, লাইসা ফিন নাফাকাতি ফি সাবিলিল্লাহি সারাফুন, আল্লাহর পথে যতগুলো ব্যয় করা হয় এই ব্যয়টা অপচয়ের অন্তর্ভুক্ত হবে না। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব অসহায়, ইসলামের যতগুলো ক্ষেত্র আছে দান দক্ষিণা করার, এগুলো তো যদি আপনি দান করেন তাহলে কখনো আপনি কোটি টাকা দান করলেও, আরও বেশি টাকা দান করলেও, কম টাকা দান করলেও এগুলো কখনো অপচয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। আমার ভাইরা বন্ধুরা আমার, ইয়াস ইবনে মুআবিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যেই ব্যয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম লঙ্ঘন করা হয় ওই ব্যয়টা হলো অপব্যয়, অপচয়। যেই ব্যয়ের মাধ্যমে ইসলামের ক্ষতি হয় বা শরীয়ত সমর্থন করে না এমন কাজে যদি ব্যয় করা হয়, এই ব্যয়টাকে অপচয় করা হয়েছে। কোনো কোনো রেওয়ায়াতে এসেছে যে গুনাহের কাজে সম্পদ ব্যয় করাটাকে অপচয় বলা হয়েছে। যেমন কোনো মানুষ যদি মোবাইলে এমবি কিনে, এই এমবিটা যদি সে মন্দ কাজে ব্যবহার করে, এটাও তার অপচয়। হাসরের ময়দানে এই অপচয়ের কারণেও তাকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ তো নিষেধ করেছে অপচয় করিও না। আপনি মনে করলেন যে একটু ডেকসেট আনলেন, একটু বাজাইবেন টাজাইবেন, উদযাপন করবেন, এই বাজনা বাদ্য একটু হালাল না হারাম? সবাই বলেন না হালাল না হারাম? তাহলে এই হারাম কাজে যে টাকাটা খরচ করলেন এটা হচ্ছে অপচয়। আপনি টিভি কিনলেন অথবা এমন ডিশের লাইন থেকে শুরু করে যেগুলো আপনার জন্য গুনাহ হওয়ার রাস্তা, গুনাহ হওয়ার মাধ্যম, এইরকম যতগুলো কাজ আছে খেলাধুলা থেকে শুরু করে যেগুলো যেগুলো শরীয়ত সমর্থন করে না, এমন প্রত্যেকটা কাজের ব্যয়টাকেই অপচয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু আমরা অনেকে এগুলোর অপচয় মনে করি না। আর হাসরের ময়দানে যে পাঁচটি প্রশ্ন করার আগে একটা চুল পরিমাণ দুপা লড়ানোর কোনো ক্ষমতা কোনো আদম সন্তানের থাকবে না। তন্মধ্যে দুইটা প্রশ্ন থাকবে। একটা হলো যে মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা ওয়া আন মালিহি, তার সম্পদ সম্পর্কে প্রশ্ন করা হবে যে কোন পথে তুমি সম্পদ উপার্জন করেছ আর কোন পথে সম্পদ ব্যয় করতেছ। সম্পদ উপার্জনটাও হালাল হতে হবে, ব্যয়টাও হালাল হতে হবে। হালাল পথে ব্যয় করলে এটা অপচয় নয়। আমরা অনেক সময় মসজিদে পাখা একটার জায়গায় দুইটা লাগাইলে, এসি লাগাইলে তারা অপচয় করতেছে।
তো লাইট লাগাইলে কয় যে অপচয় করতেছে। আপনি যদি যারা এগুলো বলে, আমি মনে করব, আমি বলবো তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে দ্রুত মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। মক্কা মদিনা যদি যাওয়ার তৌফিক দেয় তাহলে সে কখনোই এসে কথা বলবে না যে অপচয় হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে মসজিদে হারাম, দুই হারামাইন শরীফাইন, মদিনার মসজিদ, মক্কা মুআজ্জামা আল কাবা শরীফ, এই কাবা শরীফের এই মসজিদে হারাম, মসজিদে নববী, দুইটার মধ্যে 24 ঘন্টা এসি চলে। কয় ঘন্টা? যেরকম না কয় ঘন্টা? যখন যায়, এবং খুব অনেক সময় ঠান্ডা লাগে, রুমাল নিয়েও যেতে হয়। যারা গেছে দেখেন এরা হ্যাঁ কইতেছে, 24 ঘন্টা এসি চলে। তো ওরা কি অপচয় করে? এই যে হাসান আল বাসরি বলছেন যে ইসলামের জন্য যে ব্যয়গুলো করা হয় এগুলো, বা ইসলামের সৌন্দর্যের জন্য যে ব্যয়গুলো করা হয়, ইসলামের সৌন্দর্য মিনারা। আপনি দেখেন যখন আজানের সময় হয়, তার এই অল্প একটু আগেই এই ঘড়ির যে টাওয়ারটা, এই টাওয়ারটার উপরে একটু সবুজ বাতির মতো জ্বলে ওঠে একটু আগে। যখন জ্বলে ওঠে বুঝবেন যে একটু পরে আজান হবে, এরপরে আজান দেয়। এই যে ঘড়ির টাওয়ারটা করলো, এটা তো না করলেও পারতো। আপনি মনে করবেন যে এটা অপচয় হচ্ছে, না, এটা ইসলামের একটা সৌন্দর্য। মিনারা, মসজিদ, এগুলো ইসলামের সৌন্দর্য, এগুলো কখনো অপচয় হতে পারে সম্মানিত সুধী। কিন্তু প্রকৃতপক্ষে অপচয় হলো যেটা অনর্থক বেহুদা আমরা খরচ করি, যেই খরচটার মাধ্যমে আমাদের গুনাহ খাতা অর্জন হয়। গুনার খাতে যতগুলো খরচ হবে প্রত্যেকটা খরচে অপচয়ের অন্তর্ভুক্ত হবে, আর এটার জন্য হাসরের ময়দানে আমাদেরকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের আরেকটি গুণাবলী নিয়ে আলোচনা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق।
আল্লাহ তাআলা বলেন, রহমানের প্রিয় বান্দা তারা যারা আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করে না, ডাকে না, আল্লাহর সাথে কাউকে শরীক করে না, অংশীদারিত্ব স্থাপন করে না, আর আল্লাহ বৈধ করে দিয়েছেন এমন হত্যা ব্যতীত অন্য কোনো হত্যা তারা করে না। ওয়ালা ইয়াজনুনা, তারা জেনা ব্যভিচার করে না। এরপরে বলতেছেন,
ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা,
আর এগুলো যারা করবে তারা জাহান্নামের মধ্যে আসাম। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তাফসির ইবনে কাসিরের মধ্যে তিনি নকল করেন, আসাম এবং গাই এই দুইটাই হলো জাহান্নামের অত্যন্ত ভয়ানক জায়গা।
অত্যন্ত ভয়ানক জায়গা, যে জায়গার গভীরতা অনেক বেশি, উত্তাপও অনেক বেশি, যারা প্রচণ্ড পাপী, একেবারে দুষ্ট, দুরাচার, এই রকম লোকদের জন্য সে জায়গাগুলো তৈরি করা আছে। আমরা পূর্বে বেনামাজির আলোচনা করতে গিয়ে বলেছিলাম, এই বেনামাজির জন্য গাইয়ুন নামক স্থানকে প্রস্তুত রাখা আছে। আর এখানে যে কথাগুলো বলা হলো যে যারা আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করে না এবং আর আল্লাহ হালাল করে দিয়েছেন, বৈধ করে দিয়েছেন। অনেকে বলবে বৈধ, আল্লাহকে হত্যা বৈধ করে দিয়েছে নাকি? যেমন কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেওয়ার কথা আছে। কোনো বিবাহিত নরনারী যদি ব্যভিচার করে তাহলে তাকে প্রস্তর আঘাতের মাধ্যমে হত্যা করার কথা ইসলামে, রজমের মাধ্যমে হত্যা করার কথা ইসলামে বলা আছে। এবং কেউ যদি কাউকে হত্যা করে তাকেও হত্যা করার কথা ইসলামের মধ্যে বলা আছে। তবে ওই পরিবার যদি তাকে দিয়াতের বিনিময়ে বা মাফ করে দেয়, সেটা অবশ্যই ইসলামী শরীয়তে সুযোগ থাকবে তাকে ক্ষমা করে দেওয়ার। তো সম্মানিত সুধী, এই জন্য বলছি আল্লাহ যে হত্যাগুলো হালাল করে দিয়েছেন এছাড়া কোনো হত্যা করে না। তাহলে বোঝা গেল আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করা, মানুষ হত্যা করা এবং কি জেনা করা, এটা মারাত্মক একটি অপরাধ। আসলে হত্যা করার অপরাধ আমরা মোটামুটি সবাই জানি, শিরিক করা অপরাধ মোটামুটি সবাই জানি, কিন্তু জেনা করা অপরাধ এটাকে এত বেশি অপরাধ অনেকে মনে করে না। মনে করে যে জেনা ব্যভিচার এগুলো একটা সাধারণ বিষয়, কিন্তু না, ইসলামী শরীয়তে আল্লাহর সাথে শিরকের মানে অংশীদারিত্ব স্থাপনের যে গুনাহ, এই গুনার পরপরই জেনা ব্যভিচারের গুনার কথা উল্লেখ করা হয়েছে। আমার ভাইরা বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসের রাবি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু যামবে আকবার। সহিহ বুখারীতে এসেছে আইয়ু যামবে আযম, যে কোন গুনাহটা সবচেয়ে বেশি, সবচেয়ে বড় গুনাহ কোনটা? তখন আল্লাহ নবী বললেন যে আনতাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে তুমি জানো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, এটা জেনেও আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করা, আল্লাহর সাথে শিরক করা, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এরপরে আবার প্রশ্ন করা হয়েছে, ওগো নবী, তারপরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? আল্লাহর নবী জবাব দিলেন, তাকতুলা ওয়ালাদাকা, তুমি তোমার সন্তানকে হত্যা করা, সন্তান হত্যা করা। এই যে কোরআনে কারিমের মধ্যে অন্য জায়গার মধ্যে এসেছে, ওয়ালা তাকতুল আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, রিজিকের ভয়ে যে সে আসলে তোমার সাথে খাবার দাবার খাইবে, তুমি আরও বেশি অভাবে পড়ে যাবে, এই রিজিকের ভয়ে সন্তান তোমরা হত্যা করিও না। আবার কোনো কোনো আয়াতে, অন্য আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলেছেন যে ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, সেদিন নবজাতকগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করবে কি অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের অপরাধটা কি ছিল। এই জন্য সন্তান হত্যা করা এটা অত্যন্ত মারাত্মক একটি গুনাহ। এরপরে আবার প্রশ্ন করা হয়েছে, তারপরে সবচেয়ে বড় গুনাহ কোনটা? তখন আল্লাহ নবী বলছেন যে আংতাজদি হালিলাতা জারিক। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে হাদিসটা নকল করেছেন। এরপর রসুল বলছেন, প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া হলো মারাত্মক গুনাহ। আমার ভাইরা বন্ধুরা আমার, বিদায় হজে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা কাজের ব্যাপারে, চারটা ভয়ানক গুনাহের ব্যাপারে আলোচনা করেছেন। এই চারটা ভয়ানক গুনার মধ্যে এক নাম্বার গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, শরীক করাটা হলো মারাত্মক গুনাহ। দ্বিতীয় নাম্বার কাজ হলো যাহাকে হত্যা করা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন উহা ছাড়া অন্য কাউকে হত্যা করা যাবে না। তিন নাম্বার কাজ হলো ব্যভিচার করবে না। চার নাম্বার কাজ হলো চুরি করবে না। এই চারটা কাজের কথা বিশেষভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে, বিদায় হজের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে এই হাদিসটা নকল করেছেন। আমার বের আল্লাহর নবী তিনি ইরশাদ ফরমান, আল্লাহর নিকট শিরকের পরে সবচেয়ে বড় গুনাহ হলো ব্যভিচারে লিপ্ত হওয়া। ব্যভিচারে লিপ্ত হওয়াটা শিরকের পরেই এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। আমার ভাইরা বন্ধুরা আমার, ব্যভিচার, চুরি এগুলো তো মারাত্মক গুনাহ, এটা সকলেই জানে যে এই গুনাহগুলো অত্যন্ত মারাত্মক। এই মারাত্মক গুনার ক্ষেত্রেও কিছু গুনাহের মধ্যে আবার কিছু কম বেশি আছে। যেমন এক হাদিসের মধ্যে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করেছেন যে ব্যভিচারের ব্যাপারে তোমরা কি বলো, ব্যভিচার করাটা কি বা এই ব্যাপারে তোমাদের কি ধারণা? সাহাবায়ে কেরামগণ জবাব দিলেন, ওগো নবী, এই ব্যাপারে আমাদের ধারণা হলো যে আল্লাহ এবং তার রসুল এই ব্যভিচারকে হারাম করেছেন, এটা একদিন দুই দিনের জন্য নয়, কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। ব্যভিচারটা একদিন দুই দিনের জন্য নয়, আল্লাহ এবং তার রসুল কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, 10 জন অন্য মহিলার সাথে ব্যভিচার করা আর আশেপাশে পড়োশি গ্রামের এই একজন মহিলার সাথে ব্যভিচার করা অন্য 10 জন মহিলার সাথে ব্যভিচার করার চেয়ে আরো মারাত্মক গুনাহ লেখা হয়। এরপরে আবার প্রশ্ন করলেন আল্লাহর নবী, ও আমার সাহাবীরা, তোমরা চুরির ব্যাপারে কি বলো, চুরি সম্পর্কে তোমরা কি বলো? এবার সাহাবায়ে কেরামগণ একই জবাব দিলেন, এ ব্যাপারে আমাদের ধারণা হলো, এ ব্যাপারে আমাদের বিশ্বাস, আমরা জানি আল্লাহ এবং তার রাসূল চুরিকে হারাম করেছেন, এটা কিয়ামত পর্যন্তই হারাম করে দিয়েছেন, এই চুরিটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, এই যে চুরিটা কেউ যদি তার অন্য 10টা ঘরে চুরি করলে তার যে গুনাহ হবে, যদি সে তার পড়োশি আশপাশে যারা থাকে গ্রামে, এ প্রতিবেশী যারা আছে, অন্য 10টা ঘরে চুরি করলে যে গুনাহ হবে, তার প্রতিবেশীর ঘরে চুরি করলে তার চেয়ে বেশি গুনাহ তার আমলনামায় লিখে দেওয়া হবে। নাউজুবিল্লাহ পড়েন না।
তাহলে এই সহি হাদিস দ্বারা যেটা আমরা বুঝলাম, ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ তাফসির ইবনে কাসিরে এই হাদিসটা এনেছেন বিশুদ্ধ সনদে। তো যে কথা আমরা বলতে চাচ্ছি যে অন্যায়টা তো এমনিতেই অন্যায়, আমরা জানি হত্যা করা এটা মারাত্মক গুনাহ, হ্যাঁ, শিরক করা মারাত্মক গুনাহ, যেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না এই শিরক। এরপরে আবার চুরি করা মারাত্মক গুনাহ, জেনা করা মারাত্মক গুনাহ। এই গুনাহগুলোই যখন আবার আপন লোকদের মাধ্যমে, আপন লোকদের সাথে যদি হয়, পাড়া প্রতিবেশী এলাকাবাসীর সাথে যদি হয়, এই গুনার পরিমাণটা 10 গুণের চেয়ে আরও বেশি বেড়ে যায়। নওয়াজবিল্লাহ পড়েন না। সম্মানিত সুধী, অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইয়ানহাকা আন তা'বুদাল মাখলুকাত ওয়া তাদআল খালিকা। আল্লাহর নবী একজন সাহাবীকে লক্ষ্য করে বলেন, ও সাহাবী, আল্লাহ তাআলা তোমাকে নিষেধ করতেছেন মাখলুকের ইবাদত বন্দেগী করতে আর খালেকের ইবাদত বন্দেগী ছেড়ে দিতে। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিষেধ করতেছেন কি, যে তুমি বান্দার ইবাদত করা ছেড়ে দেবে, তুমি ইবাদত করবে আল্লাহর। মানুষের তোষামোদি করা, হ্যাঁ, মানুষের চাটুকারিতায় লিপ্ত থাকতে নিষেধ করা হচ্ছে, যেন আমরা আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। আসলে আল্লাহ যদি আমাদের হয়ে যায়, পৃথিবীর সব আমাদের হবে কিনা? কথা বলেন না। এজন্য বলছে যে আল্লাহ রাব্বুল আলামিনের পিছনে আমরা দৌড়াই, রিজিকের পিছনে না দৌড়াইয়া রিজিক যিনি দেন তার পিছনে আমরা ছুটি, তাহলে তো এমনিতেই রিজিক আমাদের কাছে এসে ঘুরবে। আল্লাহর উপরে যেন আমরা ভরসা করি। তারপরে আল্লাহ নবী বলছেন, ওয়ায়ানহাকা আন তাকতুলা ওয়ালাদাকা ওয়া তাগযুয়া কালবাকা, যে তোমরা সন্তান হত্যা করে, তুমি সন্তান হত্যা করে কুকুরকে খাবার দাবার খাওয়াইবে, লালন পালন করবে, এগুলো থেকে নিষেধ করা হচ্ছে। ওয়ায়ানহাকা আন তাজনিয়া হালিলাতা জারিক, আর তোমার প্রতিবেশী নারীর সাথে ব্যভিচার করতে নিষেধ করা হয়েছে। আসলে ব্যভিচারটা কত মারাত্মক গুনাহ হলে পরে এটার জন্য মৃত্যুদণ্ড ধার্য করা হয়েছে, একটু চিন্তা করা যায়। অনেক সময় অনেক মহিলা বিধবা হয়ে যায়, গ্রামের যারা আছে তার বাবা মা আপনজন, তাদের উচিত একটু বুঝে শুনে তাকে বিবাহের ব্যবস্থা করা, একটু চেষ্টা করা দরকার। যদি এরকম হয় যে না, তার ব্যাপারে ধারণা আছে সে অত্যন্ত ভদ্র ভালো, সে কখনো অন্যায় কাজে পিছনে এরকম তার রেকর্ড নাই, এবং কি এখনও সে খুব শালীনতার সাথে চলে, খুব ভদ্র মহিলা, সে তার সন্তানদের একটা সন্তান হয়েছে বা দুইটা সন্তান হয়েছে, তিনটা সন্তান হয়েছে, এখন অন্য জায়গায় বিবাহ বসলে এই সন্তানগুলোর কি উপায় হবে, এরকম যদি সে আপনারা যদি মনে করেন তাহলে তার ব্যাপারে ভিন্ন বিষয়। কিন্তু যদি আপনারা জানেন যে এটার কারণে সে ব্যভিচারে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে, অন্যায় কাজে লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে, তাহলে গার্ডিয়ানদের অবশ্যই উচিত তাকে যেন বিবাহের ব্যবস্থা করে দেওয়া হয়। সম্মানিত সুধী, ইসলামে বিধবা বিবাহের ব্যাপারেও অনেক উৎসাহ দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই বিবাহটা করেছেন বিধবা বিবাহ, কি বলেন, সর্বপ্রথম বিবাহটাই বিধবা বিবাহ করেছেন।
এবং বিধবা মহিলা যারা, তাদের প্রতি সহানুভূতি দেখানো, এটার প্রতি ইসলামে অনেক নির্দেশনা দেওয়া আছে। তো এই জন্য যেন জেনা ব্যভিচারকে রোধ করতে গেলে সময় মতো মেয়েদেরকে বিবাহ দেওয়ার ব্যবস্থা করতে হবে, এবং কি কোনো মহিলা যদি বিধবা হয়ে যায় তাকেও যেন বিবাহের ব্যবস্থা করা হয়। আবার কোনো পুরুষের যদি স্ত্রী মারা যায়, অনেক সময় সন্তানেরা ভিন্ন চিন্তা করে, তার সম্পদের মধ্যে আরেকজন ভাগ বসাইবে, ভিন্ন চিন্তা করে। আপনার অনেক অনেক মুরব্বীরা এরকম আছে যে না, সে ধৈর্য ধরবে, তার আর এমন প্রয়োজন হয় না, চাহিদা হয় না, তাহলে আলহামদুলিল্লাহ সে যদি থাকতে পারে তো ভালো। কারণ শাফি মাযহাবে বিবাহ না করে এবাদত বন্দিকে রত থাকা ভালো, আর আমাদের হানাফি মাযহাবে বিবাহ করাটা স্বাভাবিকভাবে সুন্নাহ, কিন্তু বিবাহ না করার দ্বারা যদি জেনার দিকে মন যায়, অনেকে কয় যে হুজুর আমি তো জেনা করি না, মানে মহিলার সাথে জেনা করি না, কিন্তু মোবাইলে জেনা। কারণ রসুল বলছে চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, হাতের জেনা হলো হাত দিয়ে স্পর্শ করা। তাহলে একভাবে না একভাবে তো জেনা হচ্ছে। আপনি যদি মনে করেন বিবাহ না করার কারণে আপনার এই জেনার দিকে আপনার ধাবিত হচ্ছেন, তাহলে অবশ্যই আপনার উচিত দ্রুত বিবাহ করে নেওয়া, দ্রুত বিবাহ করে নেওয়া। এই বিবাহটা হচ্ছে গুনাহ থেকে বাঁচার একটা রক্ষা কবচ। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এ বিষয়ে যেন লক্ষ্য করার জন্য তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ তাআলা বলছেন যে শাস্তি, এই যে আযাব নামক জায়গায় এই লোকদেরকে আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করবেন। ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ইয়াখলুদ ফিহি মুহানা, তাদের এই আযাবটাকে কিয়ামতের দিন আরও ডাবল আল্লাহ তাআলা করে দিবেন, সেখানে তারা থাকবে চিরদিন লাঞ্ছিত অবস্থায়। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তবে কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে, আর একটা মানুষের গড়গড় শব্দ করার আগ পর্যন্ত তওবার রাস্তা খোলা থাকবে। আপনি যদি গড়গড় শব্দ আসার আগ পর্যন্ত খালেজ দিলে তওবা করেন যে আল্লাহ জীবনে যা করে ফেলেছি করে ফেলেছি, আজ থেকে সিদ্ধান্ত নিলাম আর কোনো গর্হিত কাজ আমি করব না, বেগানা কোনো নারীর দিকে আমি তাকাবো না, আমি জেনা ব্যভিচারের ধারে কাছেও আমি যাব না। আল্লাহ তো বলছেন ওয়ালা তাকরাবু জিনা, জিনার ধারে কাছেও তোমরা যেও না, আমি জিনার ধারে কাছেও যাব না। যদি এইরকম একটা শক্ত একটা নিয়ত করেন, তাহলে এটাকে বলা হয় মূলত তওবা। আর এই তওবা যদি আপনি করেন, এই তওবার উসিলায় আল্লাহ আপনার পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। এবং আল্লাহ বলছেন, ওহে পাপিষ্ঠ লোকেরা, যারা গুনাহগার, নিজের উপরে যারা জুলুম করেছ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে যেন নিরাশ না হয়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন আল্লাহ তাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবে। এবং গুনাহ মাফ আল্লাহ করে দিছে, তারপরও চোখের পানি ফেলে আল্লাহ তাআলা এই গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদলায় দেবেন, পরিবর্তন করে দেবেন। এটাই আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের গুনাহগুলোকে আল্লাহ নেক দ্বারা বদলায় দেবেন। এই মর্মে অনেক হাদিসের রেওয়ায়াত আছে, হাসরের ময়দানে মানুষের গুনাহগুলো যে তারা নেক, এমন এমন কিছু নেক দেখবে যেগুলো তারা করে নাই, প্রশ্ন করবে, বলছে এগুলো তোমার গুনাহ, কিন্তু তোমাকে আল্লাহ মাফ করে দিছে, তারপরও তুমি চোখের পানি ফেলছো, আল্লাহ তাআলা এগুলোর বিনিময়ে তোমার গুনাহটাকে সওয়াবে বদলাইয়া দিছে। এজন্য বেশি বেশি করে তওবা ইস্তেগফারকে নিজেদের উপরে লাজিম করে নিতে হবে, আবশ্যক করে নিতে হবে। এরপর আল্লাহ বলছেন ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাব, যারা তওবা করে অতঃপর নেক আমল করা শুরু করে দেয়, তারা অবশ্যই পরিপূর্ণভাবে আল্লাহমুখী হয়ে যায়। এরপর আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা, আর যারা মিথ্যা সাক্ষী দেয় না, ওয়াইযা মাররু বিল্লাগবি মাররু কিরামা, বেহুদা কাজের পাশ দিয়ে যখন যায় সেদিকে মনোযোগ দেয় না। এক রেওয়ায়তে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা খেলাধুলার পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি সেদিকে কর্ণপাতও করেন নাই, একটু তাকানো নাই খেলাধুলার দিকে, কেন এগুলো তো একটা বেহুদা কাজ, এদিকে তাকানো মানে বেহুদা কাজের দিকে নজর দেওয়া। তিনি না তাকায়া ওনার গন্তব্যস্থলে উনি চলে গেলেন। আল্লাহর নবী এই খবর জানতে পেরে খুব খুশি হইলেন, বলছেন যে অবশ্যই একটা উত্তম কাজ ইবনে মাসউদ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বেহুদা যারা রহমানের যারা প্রিয় বান্দা, আল্লাহর যারা প্রিয় বান্দা, তারা অবশ্যই বেহুদা কর্মের মধ্যে তারা মনোযোগী হবে না। এরপর আল্লাহ বলছে ওয়াল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মা ওয়া উমিয়ানা। রহমানের বান্দাদের আরেকটা গুণ হলো যে তাদের সামনে যখন আল্লাহর কথা স্মরণ করা হয়, কোরআন দিয়া সুন্নাহ দিয়া যখন তাদেরকে বলা হয়, তারা বধির এবং অন্ধের মতো তারা দাঁড়িয়ে স্থির থাকে না, বরং তারা সেদিকে আল্লাহ এবং তার রাসূলের কথার দিকে চলে আসে। সুবহানাল্লাহ বলেন না। অনেক সময় অনেককে বলা হয় এটা তো গুনাহের কাজ, আপনি যে বাদ্যযন্ত্র বাজে তো গুনাহের কাজ, কই এরকম কিছু করে, নাউজুবিল্লাহ বলেন না। এই আয়াতের অন্তর্ভুক্ত তারা হয়ে যাবে। তাদেরকে কোরআন দিয়ে বলা হচ্ছে এটা অন্যায় কাজ, নাফরমানিমূলক কাজ, এইটা শোনার পরও তারা সেই কাজের উপরে স্থির থাকে। তাহলে আপনি তো আপনার জায়গাটা দুনিয়াতে থাকলে জাহান্নামে করে নিচ্ছেন। আল্লাহ অন্য আয়াতে বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তারা যারা আল্লাহর কথা স্মরণ হলে দিলটা নরম হয়ে যায়। আপনাকে আল্লাহর নামে নামাজে আহ্বান করা হয়, আপনি একদিকে ঘুরে চলে যান, আপনার মন এদিকে আসে না। আমার ভাইরা বন্ধু, আল্লাহ যেন এগুলো বোঝার তৌফিক দান করে, বলি আমিন। এরপরে রহমানের আরও কিছু গুণাবলী আছে, যেমন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেককার স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় এবং নেককার সন্তানও চায়, এবং এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে আল্লাহ যেন তাদেরকেও যোগ্য বানায়, যে তাদের সন্তানদের জন্য যেন অনুসরণীয় বানায়। আমাদের অনেকের গার্ডিয়ান আছে অনুসরণ যোগ্য না। কেন বললাম? কারণ তারা নিজেরা মিথ্যা কথা বলে, তারা নিজেরা দাড়ি রাখে না, তারা নিজেরা সুন্নাহ মোতাবেক পোশাক আশাক পরে না, সুন্নাহ মোতাবেক চলাফেরা করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, সামর্থ্য থাকা সত্ত্বেও হজ করে না, সামর্থ্য থাকলেও যাকাত দেয় না। তো তারা কি আরেকজনের অনুসরণীয় হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই রহমানের বান্দাগুলো দোয়া করে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমাদেরকে মুত্তাকিদের জন্য ইমাম বানায় দিয়েন, অনুসরণযোগ্য বানায় দিয়েন। আমিও গার্ডিয়ানদেরকে অনুরোধ করব, পিছনে যা করে ফেলেছেন পিছনের কর্মের কারণে আমরা অনুশোচনা করব, এখন থেকে সিদ্ধান্ত নেব আমাদের সন্তানরা যেন আমাদেরকে অনুসরণ করতে পারে এমনভাবে যেন আমরা চলি, আল্লাহ যেন তৌফিক দান করে, বলি আমিন। এরপরে বলছেন এই কাজগুলো, এই গুণাবলীর কথা যেগুলো বলা হলো, এদের ব্যাপারে বলা হয়েছে উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, তাদের ধৈর্যের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে বিশেষ স্থান আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। ওয়া ইউলাকানা ফিহা তাহিয়াতা ওয়া সালামা, আর তাদেরকে যে জান্নাতে নিবেন, সুন্দরভাবে সংবর্ধনা দিয়া, সালাম জানাইয়া, অভিবাদন জানাইয়া তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবেন। খালিদিনা ফিহা, তারা সেখানে চিরদিন থাকবে। হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকামা, যে জান্নাতে বসবাসের জন্য কতই না উত্তম স্থান, কতই না মর্যাদাপূর্ণ স্থান। এরপরে শেষে বলে দিয়েছেন, কুল মা ইয়াবাউ রব্বি লাউলা দুআউকুম, ওগো নবী বলে দেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে না ডাকে, যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, আল্লাহকে যারা না ডাকে, তাতে আল্লাহর কিছু আসে যায় না। ফাকাদ কাযযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিজামা, আল্লাহকে না ডাকার ফলস্বরূপ তাদেরকে অচিরেই কঠিন শাস্তির সম্মুখীন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এগুলো বোঝার, সে অনুপাতে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।